অসংখ্য ভুয়া পেজ, ভুয়া নাম্বার দিয়ে আপনার কাছ থেকে নগদ অর্থ এবং ভুল প্রোডাক্ট দিয়ে আপনার জীবনের ক্ষতি করতে পারে। এই জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে পণ্য হাতে পাওয়ার আগে একটা টাকাও দিবেন না এবং ভিডিওতে আমি যে পণ্যটা যেভাবে দেখাবো ঠিক সেভাবে যদি বুঝে পান, দেখে যদি মিল হয় তখন টাকা দিবেন, এছাড়া কোনো টাকা দিবেন না। আর মনে রাখবেন, আমরা শুধুমাত্র স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি, বাসায় গিয়ে প্রোডাক্টটা আমরা পাঠিয়ে দিয়ে আসি, একটা টাকাও অগ্রিম দিবেন। আমার ভিডিওগুলা তারা ডাউনলোড করে কম্পিউটারের মাধ্যমে বিভিন্ন রকম ভয়েস তারা নকল করে শুধু নাম্বারগুলো পরিবর্তন করে আপনাদের কাছ থেকে নগদ অর্থ চাইতে পারে। নগদ অর্থ চাওয়া মানেই আপনার কাছ থেকে তারা, সে একটা প্রতারক, সে আপনাদের টাকা নিয়ে যাবে। এই জন্য সাবধান, কোনোভাবে তাদের থেকে কোনো প্রকার টাকা পয়সা দিবেন না এবং নগদ অর্থ দিয়ে কোনো প্রকার বিপদে পড়বেন না। এবং মনে রাখবেন, আমাদের hotline number zero nine six one three six five two eight nine five. Korean red ginseng সমন্বয়ে আমি তৈরি করেছি। যারা বলবেন আমি হস্তমৈথুন করতে করতে আমার পেনিসের বারোটা বেজে ফেলেছি, পেনিসটা খাড়া হয় না, পেনিসটা দাঁড়া হয় না, কত প্রকার ট্রিটমেন্ট যে করেছি পেনিসটা কোনো ট্রিটমেন্ট হয় না, আমি আমার স্ত্রীর কাছে গেলে যত রকম পাওয়ারফুল ওষুধ খাওয়া যায়, সর্বোচ্চ এক মিনিট তিরিশ সেকেন্ড বিশ সেকেন্ডের মধ্যে আমি সেখান থেকে লজ্জিত হয়ে বেরিয়ে আসতে হয়। আমি সে সমস্ত ভাইদেরকে বলবো আমাদের এই প্যাকেজটা আপনার জন্যে। যারা বলবেন যে আমার ঘন ঘন স্বপ্নদোষ হয়, স্বপ্নদোষ হতে হতে আমি শুকিয়ে গেছি, আমার কোনো ওষুধে কাজ করে না, তাদেরকে বলবো তাদের জন্য এই প্যাকেজটাই যথেষ্ট। যারা বলবেন আমি বিবাহ উপযুক্ত হয়ে গেছি, আমার এই মুহূর্তে বিবাহ করা দরকার, কিন্তু আমি বিবাহ করতে ভয় পাচ্ছি, কারণ আমি প্রচুর পরিমাণ হস্তমৈথুন করেছি, আমি যদি আমার ওয়াইফের সাথে বা আমার গার্লফ্রেন্ডের সাথে ফোনে কথা বলি তাহলে আমার পেনিসের মাথাটা ঘেমে লালা লালা পানি, বিজলা বিজলা পানি বের হয়ে এখন আমার প্রস্রাবের জায়গা কিটকিট করে কামড় মারে, আমার মাথাটা টনটন করে, আমি কোনো কথা বলতে পারি না, আমার মেজাজ গরম হয়ে যায়, ঠিকমতো ঘুম হয় না, আমি দিন দিন শুকিয়ে যাচ্ছি, গাল চাপা ভেঙে গেছে। আমি সে সমস্ত ভাইদেরকে বলবো ইনশাল্লাহ তাদের জন্য আমাদের এই লাল জেনসিন, সাদা জেনসিন এবং শাহি বটিকার এই কম্বোটা যথেষ্ট হবে। এবং যারা বলবেন আমি ডায়াবেটিস রোগে আক্রান্ত, ডায়াবেটিস রোগ হওয়ার পর থেকে আমি আমার স্ত্রীকে, আমি যে একজন পুরুষ, একটা যে স্বামী স্ত্রীর মধুর একটা সময় আমি সেটা পার করতে পারতেছি না, আমি কোনোভাবে আমি ট্রিটমেন্ট করে নিজের সুস্থতা আনতে পারতেছি না, ডায়াবেটিস হওয়া যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে আমি আমার স্ত্রীর বিছানা আলাদা হয়ে গেছে। আমি সে সমস্ত বাবাদেরকে, সে সমস্ত বন্ধুদেরকে, সে সমস্ত ভাইদেরকে বলবো আপনাদের জন্য আমাদের লাল জেনসিন, সাদা জেনসিন, শাহি বটিকে এবং অরিজিনাল রেড জেনসিন কুরিয়ারের সমন্বয় এই প্যাকেজটা আপনি সেবন করবেন, ইনশাআল্লাহ আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন। যারা বলবেন ভাই আমি এই ধরনের ট্রিটমেন্ট করতে করতে এখন হতাশ, এই ধরনের ভিডিও দেখলে আমার বিরক্ত লাগে, এই ধরনের চিকিৎসক দেখলে আমার খারাপ লাগে, আমি তাদেরকে বলবো একবার আমার লাল জেনসিন, সাদা জেনসিন, শাহি বটিকার এই কম্বোটা একবার আপনি ইউজ করেন এই অয়েল সহ, আমি বলবো আপনার পেনিসটা স্ট্রং হয়ে যাবে ইনশাল্লাহ, মোটা তাজা হয়ে যাবে, স্ত্রীকে আনলিমিটেড সময় দিতে পারবেন এবং একাধিকবার উত্তেজনা হবে ইনশাআল্লাহ। যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই দেখে শুনে বুঝে অর্ডার করবেন, কারণ বর্তমানে আমার নামে অনেকগুলো ভুয়া পেজ হয়েছে, তাই প্রোডাক্ট হাতে পাওয়ার আগে একটি টাকাও দিবেন না। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।